হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটা ভাইয়া কমেন্ট করেছেন যে নির্দিষ্ট একটি প্লেয়ারকে ম্যাক্স করা যায় কিনা। কমেন্টটা করেছেন আশিকুর রহমান ভাইয়া। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু এভাবে কমেন্ট করতে পারেন এবং আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের ভিডিও দেওয়া হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমরা যখন প্লেয়ারকে ম্যাক্স করতে যাই তখন কিন্তু দেখা যায় যে সবগুলা প্লেয়ার আস্তে আস্তে ম্যাক্স হতে থাকে। তো আপনারা কিভাবে একটি প্লেয়ারকে ম্যাক্স করবেন, নির্দিষ্ট একটি প্লেয়ারকে, সেটি হলো আপনি যে প্লেয়ারটিকে ম্যাক্স করতে চান সেই প্লেয়ারটা ব্যতীত অন্য যেই সকল প্লেয়ার আপনার টিমে রয়েছে ওই সকল প্লেয়ারকে রিলিজ করে দিতে হবে। আর তার পাশাপাশি আপনাকে কিনতে হবে যে 100, 200, 300 যে ছোট ছোট যে গোলকিপার রয়েছে তাদেরকে কিনে নেবেন। তারপরে আপনি কার্ড দিয়ে ম্যাক্স করতে থাকবেন। তারপরে কিন্তু দেখতে পারবেন যে শুধু আপনি যেই দুইটা প্লেয়ারকে অথবা একটা প্লেয়ারকে ম্যাক্স করতে চাচ্ছেন সেই দুইটা প্লেয়ার অথবা একটা প্লেয়ারই কিন্তু ম্যাক্স হবে, আর বাকি যেই গোলকিপার রয়েছে তারা কিন্তু ম্যাক্স হবে না। তো এইরকমের এই পদ্ধতিতে কিন্তু আপনি একটা অথবা দুইটা প্লেয়ারকে নির্দিষ্ট করে আপনি ম্যাক্স করতে পারেন। তো এইটাই একমাত্র পদ্ধতি, এছাড়া আর অন্য কোনো পদ্ধতি আপনি পাবেন না কোথাও। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনার মনেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যে বিষয়ে কমেন্ট করবেন সেই বিষয়ের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি কিন্তু এখন অনেক অসুস্থ, আপনারা হয়তো অনেকেই জানেন না, বয়স শুনতে পাচ্ছেন, আমি কিন্তু অনেক অসুস্থ, তারপরেও কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, তো শুধু একমাত্র আপনাদের ভালোবাসার জন্য। তো যেরকম আমাকে সাপোর্ট করতেছেন, আশা করি সবসময় এরকম সাপোর্ট করবেন, আপনাদের পাশে থাকবো। তো আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।